বন্ধুরা, কালকে তো বৌদি বললো যে বাড়ি কাজ আছে, তোমরা দেখেছো। তা বেশ অনেকটা দিন, তা এই কদিন আমি ফ্ল্যাটে বসে কি করবো বলো? দেখো ক্যামেরা ব্যাগ, তারপর ক্যামেরা অ্যাক্সেসরিজের ব্যাগ, জামা কাপড়ের ব্যাগ। বাড়িতে বাবা মা থাকে বাবা মার মতো, আর আমার জিনিসপত্র সব এখানে রয়েছে। কেন কিছু জিনিস নিয়ে যাচ্ছি, তাহলে ধরে নাও এক মাস বৌদিদের ওখানে কাজ হতে তো এক মাস সময় লাগবে, সেই জন্য ওই রকম ধরে আমি নিয়ে যাচ্ছি, সব জিনিস এখন নিয়ে যাচ্ছি না। এ হচ্ছে বন্ধুরা ইছামতি নদী, ওই গাড়িটা রেখেছি ওখানে, সে গাড়ি করেই যাচ্ছি। এটা হচ্ছে বাঁধ, মানে বাঁধের উপরে দাঁড়িয়ে আছি, আর এদিকে মালঞ্চ হাইওয়ে। এখন এলাম বন্ধুরা বাড়িতে। বলো হ্যালো বন্ধুরা, এ হচ্ছে আমার মা।
হ্যালো বন্ধুরা,
আর সামনে একটা উঠোন আছে, আর ছাদেও করতে পারি, দেখি মা একটু একটু হেল্প করবে, রান্না বান্না আমিই করবো। এই মা রয়েছে, গাড়িতে সব জিনিসপত্র নিয়ে এসেছি। বন্ধুরা আমার মা ক্যামেরা ধরে রয়েছে। হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা,
বন্ধুরা সে ক্যামেরা ব্যাগ যেটা নিয়ে যাই বৌদিদের বাড়ি, এখানে শ্যাতলা পড়ে রয়েছে, ইট সব দেওয়া আছে। এগুলো গাড়ি ঢোকার জন্য দেখো এখানে একটা নারকেল গাছ কেটে দেওয়া আছে। টোটাল সাতটা নারকেল গাছ ছিল,
এখন তিনটে আছে।
এখন তিনটে। নারকেলের জল খুব মিষ্টি, বৌদি বলছিল বাড়ি গেলে একটু ডাব আনবেন। হ্যাঁ জ্বালাচ্ছি জ্বালাচ্ছি।
না ফ্যানটা দিচ্ছি আগে।
আগে থেকে কিন্তু বারান্দা অনেকটা আলো আসছে, দেখো হেভি আলো আসছে।
হ্যাঁ,
ওই দাও দেখি মোবাইলটা। বন্ধুরা এটা হচ্ছে তিনতলা ঘরে আমার বারান্দা, ওই যে গাড়িটা ওখানে রেখেছি, এটা তিনতলা থেকে দেখছো তোমরা। এটা তিনতলা আমার ঘর, মা নামছে আর বাবা দুতলা দাঁড়িয়েছে। বলো হ্যালো বন্ধুরা। আর এটা হচ্ছে সিঁড়ির ঘরের জানলা বন্ধুরা, খুলে দিলাম। হচ্ছে ইনভার্টার ব্যাটারি। বন্ধুরা ক্যামেরা ট্রাইপড, এতে ক্যামেরা রাখার জন্য, আর এই যে জিম টিম করার জন্য এসব জিনিসপত্র। বাবা মা আমি।
এই গামছাটা। হ্যালো বন্ধুরা, আমি ভাস্করের মা। ভাস্কর আজকে এসেছে, খুব কষ্ট হয়ে গেছে, তাই আমি একটু ঝাড় দিয়ে দিচ্ছি।